প্রিয় দর্শক, আপনারা দেখছেন ATN বাংলার অপরাজেয় বাংলাদেশ এবং ডাইনামিক গ্রুপ নিবেদিত সবার জন্য অনুষ্ঠান। এবারে যাব ভালোবাসার রং পর্বে। এই পর্বে উপস্থিত আছেন আমাদের দেশের একজন বিশিষ্ট কবি, ঐশী পত্রিকার সম্পাদক এস এম শাহনূর। আমি জানি যে তিনি অনেক কাজ করেন, সংগঠন করেন, কবিতা লেখেন এবং সারা বাংলাদেশে তার একটা অ্যাক্টিভিটিস আছে যেটি আমাদের সাহিত্যের জন্য খুব প্রয়োজন। এবং সম্প্রতিকালে তিনি একটি গ্রন্থও অনুবাদের গ্রন্থ প্রকাশ করেন, যেটি আমরা সবসময় চাই যে আমাদের মাতৃভাষাকে বিশ্বের অন্যান্য কবিদের সঙ্গে পরিচয় করিয়ে দেওয়া। সেই ক্ষেত্রে কিন্তু আমাদের শাহনূর অনেক কাজ করেছে। তিনি বিদেশি কবিদের কবিতা এই শিরোনামে একটি অনুদিত গ্রন্থ প্রকাশ করেছেন। আমরা সেই গ্রন্থের মাধ্যমে আমাদের পৃথিবীর বিভিন্ন দেশের কবিতার সঙ্গে আমরা পরিচিত হতে পারি। শাহনূর, আপনি যে এই যে অনুবাদ গ্রন্থগুলো প্রকাশ করছেন, এর পেছনে আপনার লক্ষ্য কি?
ভিনদেশি কবিদের কবিতা শিরোনামে যে বইটি আপনি হাতে নিলেন, এখানে বিশ্বের চব্বিশটি দেশের উনিশটি ভাষার ভিন্ন ভাষাভাষী কবিদের কবিতা সন্নিবেশিত হয়েছে, যেখানে দু হাজার চব্বিশ সালে সাহিত্যে নোবেল পুরস্কার প্রাপ্ত হান কাং সহ এই সময়ের জনপ্রিয় কবিদের কবিতা রয়েছে। আমি চেষ্টা করেছি কবিতাগুলোকে বাংলায় কাব্যিক আকারে রূপ দিতে এবং এতে করে যা হয়েছে যে আমরা অন্য অন্য ভাষার কবিদের কবিতা কীরকম আমরা যারা বাংলা চর্চা করি, বাংলা পড়ি, তারা অনুধাবন করতে পারবো। এবং যেটি হয়েছে, এই বইটি প্রকাশ হওয়ার পর পৃথিবীর বিভিন্ন দেশে কবিরা কিন্তু বইটি শেয়ার করেছেন।
কবিরা
আপনি জানেন যে ওনারা কিন্তু আমাদের সিনিয়র কিংবা জুনিয়র কবি কবি হলেও ওনারা কিন্তু আমাদের পৃথিবীর আন্তর্জাতিক বন্ধু। তো ওনারা কিন্তু শেয়ার করেছেন, ওনারা বিভিন্ন পত্রপত্রিকায় দিয়েছেন এবং বিভিন্ন টক শোতে এই বইটি নিয়ে আলোচনা করেছেন।
আলোচনা হয়েছে, আমি জানি
এতে করে বাংলাদেশ এবং বাংলা ভাষা নিয়ে আলোচিত হয়েছে।
একটা, আমি জানি যে আমার পৃথিবীর বিভিন্ন দেশের কবিদের সঙ্গে যখন আলোচনা হয় তখন এই বইটি সম্পর্কে তারা আমাকে বলেছে। শাহনূর, আপনি তো কবিতা লেখেন, কবিতার আপনার বিষয় আমি জানি যে নারী, নদী, মাটি, বাংলাদেশ, এগুলো আপনার কবিতার বিষয়। তো আপনার মোট গ্রন্থের সংখ্যা কত?
এ পর্যন্ত জীবনী, আঞ্চলিক লোক সংস্কৃতি, মুক্তিযুদ্ধ মিলিয়ে আমার চোদ্দটির মতো একক গ্রন্থ রয়েছে। আর যৌথ গ্রন্থ অনেক। এবং বিষয়টি আপনিও জানেন, দেশ বিদেশের অনেক অ্যান্থোলজিতে আমার লেখা প্রকাশিত হয়েছে।
World Smith International Editorial, Al Azhar Poetry Magazine, Plots Creative Magazine, Prodigy Creative Magazine, the Elite Magazine, এই ধরনের ম্যাগাজিনগুলোতে কিন্তু আপনার লেখাও প্রকাশিত হয়, আমরা দেখি, এবং আমার লেখা আমি যেখানে পাই না আপনার লেখা পাই।
হুম, না, নিশ্চয়ই আপনি তো আমাদের একজন বিশিষ্ট কবি। একজন কবি হিসাবে আপনার স্বপ্ন যদি একটু বলেন।
আমি স্বপ্ন দেখি বাংলা একদিন বিশ্বময় ছড়িয়ে পড়বে। বাংলা শুধু বাঙালির নয়, দেশ ছাড়াই বিশ্বময় চর্যাপদার অগ্নিবীণা বিশ্ববাসীর বিস্ময়। একদিন চর্যাপদ এবং অগ্নিবীণা নিয়ে সারা বিশ্ব মাতোয়ারা হয়ে যাবে।
আপনার কাছে আমরা একটা ছোট্ট কবিতা শুনতে চাই।
যত দূরে যাই মন পরে থাকে আঁকা বাঁকা তিতাসের তীরে, যত কাছে যাই নিজেকে খুঁজে পাই বুড়ি নদীর পারে। এখানে কেটেছে আমার দুরন্ত মধুময় শৈশব, ওদের খালে এক পায়ে বসে থাকে কানাবক, মাছরাঙা ধরে মাছ।
এই যে একদম গ্রামের চিত্রটা আপনি তুলে ধরলেন, আপনার আমাদের গ্রাম বাংলার যে সংস্কৃতি, মানুষের যে সংস্কৃতি, সেটাকে কিন্তু আমাদের কবিদেরকে আনতে হবে। কবিতাকে দুর্বোধ্য করলে চলবে না, ঠিক না? কবিতা যেন বোধ্য হয়, মানুষের হৃদয়ে যায়, তাহলে কিন্তু মানুষ কবিতা পড়বে। আপনি কি মনে করেন?
অবশ্যই মানে গ্রাম বাংলায় যে লোকজ সংস্কৃতি ছিল এগুলো আমরা কবিতায় নিয়ে আসতে পারি, তাহলে কবিতা আর শহুরে কবিতা আর গ্রামীণ কবিতা বলে থাকবে না।
কিছু থাকবে না। অনেক ধন্যবাদ শাহনূর, আপনি আমাদের সঙ্গে থাকবেন, অনেক ভালো কবিতা লিখবেন, আর বিদেশি কবিতার কবিতা বেশি করে অনুবাদ করবেন, যেন আমরা বিদেশি কবিতার কবিতা পড়ে আমাদের ভাষার সৌকর্য, ঐশ্বর্য আমরা বুঝতে পারি। আপনাকে অনেক ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ। সেই সাথে বাংলাদেশ এবং আন্তর্জাতিক অঙ্গনে যে সকল কবি, লেখক, গবেষক এবং আমাদের বন্ধু রয়েছেন, সকলকে অনুষ্ঠানটি দেখার আমন্ত্রণ জানাচ্ছি।
আমরা এতক্ষণ ছিলাম ভালোবাসার রং পর্বে। যদি দর্শক আপনারা দেখছেন ATN BANGLA র অপরাজেয় বাংলাদেশ এবং ডাইনামিক গ্রুপ নিবেদিত সবার জন্য অনুষ্ঠান। দেখতে দেখতে অনুষ্ঠানের শেষ প্রান্তে এসেছি। আমাদের প্রকৃতিতে এখনো শরৎ শেষ হয়ে যায়নি, শেষ হলো দুর্গাপূজা, শারদীয় দুর্গা উৎসব। সেখানেও আমরা দেখেছি সব মানুষের একটা আনন্দ। আমরা আনন্দের সঙ্গে আমাদের সংস্কৃতিকে আবাহন করতে চাই এবং আমরা সুকান্তের সেই বিখ্যাত কবিতাটি উচ্চারণ করতে চাই, বন্ধু তোমার ছাড়ো উদ্বেগ, সুতীক্ষ্ণ করো চিত্ত, বাংলার মাটি দুর্জয় ঘাটি, বুঝে নিক দুর্বৃত্ত। আমরা ভালো থাকবো, সুস্থ থাকবো, এই প্রত্যাশায় শেষ করছি।